আমার সংসারটা ছোট্ট হলেও এটা আমার সবচেয়ে বড় শখের জায়গা। সংসারটাকে সুন্দর করে সাজানো গোছানোই আমার সবচেয়ে বড় আনন্দের একটা কাজ। অনেকদিন ধরে একটা জিনিসের জন্য আমার মনটা খুবই টানছিল, ভাবতাম একদিন আমার শখের সংসারে এটাও থাকবে। অবশেষে সেই শখের জিনিসটাও চলে এলো, সেটা হচ্ছে আমার প্রিয় জুস ডিসপেন্সার। আমার কাছে মনে হয় সংসারের জিনিসপত্রে ইনভেস্ট করা মানে শুধু দরকার মেটানো না, নিজের মন ভালো রাখারও একটা অংশ।
আমার
প্লাস্টিক বোতল বা জগেও কিন্তু চাইলে জুস সার্ভ করা যায়, তবে এরকম একটা সুন্দর ডিসপেন্সার ইউজ করলে পরিবেশটা কিন্তু অনেক ক্লাসি হয়ে যায় আর নিজের মনটাও খুশি থাকে। আর ট্রান্সপারেন্ট বডি হয়, ভেতরে juice plus ice cube plus fruit slice, দারুণ একটা অ্যাস্থেটিক লুক।
দেয়
এটা যে কোনো টেবিলে রাখলেই খুব ক্লাসি একটা ভাইব চলে আসবে। আর একসাথে অনেক জুস সার্ভ করা যায়, বারবার রিফিল করতে হয় না। আর ট্যাপ সিস্টেম থাকায় সবাই খুব সহজে নিজে নিজে নিতে পারে। পার্টি, গ্যাদারিং বা ফ্যামিলি টাইমে ব্যবহার করার জন্য এটা একদম পারফেক্ট। আর এটা শুধু সার্ভ করার জন্য না, বরং টেবিল সাজানোর জন্য দারুণ একটা ডেকোর পিস আমার কাছে মনে হয়। হ্যাঁ, সাথে কিন্তু আমি ছয় পিসের একটা গ্লাস সেটও নিয়েছি।
তো
এই সুন্দর জুস ডিসপেন্সার আর গ্লাস সেটটা আপনারা পেয়ে যাবেন
যে পেজে আমি ওনাদের পেজটা আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব।
সংসারের জন্য তো আমরা অনেক কিছুই কিনি, কিন্তু কিছু কিছু জিনিস থাকে না যেগুলো আমরা বলি শখের, তো সেরকমই একটা জিনিস এটা। আর যা ছাড়া সংসার চলবে, কিন্তু থাকলে সংসারটাকে করে তোলে আরো বেশি সুন্দর। তো এই জুস ডিসপেন্সারটাও ঠিক সেরকমই একটা জিনিস, শখের সংসারের শখের জিনিস।
আমার।
তো আমার এই শখের জিনিসটা আপনাদের কাছে কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার অলরেডি আছে সেটাও জানাতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।